জাল দিয়ে ভাই শোল, এই শোল মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, এখন একটি ভাই মাছ ধরা দেখাবো। এই ভাইয়ের মাছ ধরা আপনারা অনেক দেখছেন আমার চ্যানেলে। দেখেন, অল্প পানিতে বৃষ্টির সময় বা বৃষ্টির পরের দিন জাল দিয়ে এই জমিনের আইলের উপরে কৈ মাছ ধরে। তো দর্শক দেখুন কি সুন্দর দৃশ্য। সামনে কৈ মাছ, টাকি মাছ পাচ্ছে। এই যে কৈ মাছ বেঁচে রয়েছে, এই টাকি মাছ এখন জীবিত, সুন্দর একটা কৈ মাছ।
মাছ।
ওই ছেলে এখানে ছেলে।
ও ভাই, আসলে সুন্দর লাগে। দেখেন দর্শক, ভাইয়ের জালে কি সুন্দর মাছ পাচ্ছে। একটা কই, এবছর কইগুলো কালার সুন্দর।
পানি পরিষ্কার আছে তো,
মাছ কালকে ভালো আছে ভাই। আমি তো কইছিলাম আমাদের এই যে টাকি টাকি। সে লাভ দিছে। আমি ঘিরে টাকি মাছ দেখেন ফরিং করতেছে কি সুন্দর সকাল সকাল। বৃষ্টি তার পাওয়া যাইবে ভাই, বৃষ্টি আর হইবে
হ্যাঁ, বৃষ্টি হবে না তো।
জোবার হয়ে গেছে অনেক। কাঁকড়া হচ্ছে সামনে টাকি মাছ লাভ। এই যে এই টাকিটা বড় আছে,
এই মাছ বাজার খালি বেশি খালি কই।
এই যে পাইলাম না ভাই।
আইলের হুড় দিয়ে খেয়ে গেছে।
তাই বলে যে তা বাজে সকালে।
এটা কই মাছ? এটা ধরেন তো ভাই।
এই একটা কই আছে, একটা কই আছে, একটা কই আছে। এর সাথে এখানে একটা কই আছে, এই একটা সুন্দর কই আছে, দেখেন কি সুন্দর জীবিত কই, ভালোই দেখেন কই কালার গুলো সুন্দর। সবগুলো।
শোনো।
হ্যাঁ তো কথা আমি এর দিকে আইনি। একটা ভাই শোল নাকি ভাই? শোল, এই শোল বাজছে,
শোল আইলের উপর দিয়ে লাফাইয়ে যাওয়া দরকার, আটকে গেছে।
শোল বাজছে গেছে। জান দেবে একটু খারাপ, একটু শোল মাছ আজকে বড় এইটা। আর একটা রুই মাছ আছে ভাই, নদী থেকে ধরে আনছে। সেই রুই মাছটা আপনাদেরকে শেষে দেখাবো। শেষ, এই জাল শেষ। আর আছে ভাই?
নাই আমি ওই
একটু রুই মাছ বল করে নিয়ে এবার মাছটা একটু দেই, রুই মাছটা তারপরে দেন। এটা আনছে নদী থেকে ধরে, চাইবে না, চাইবে না, সমস্যা নেই।
জেতা।
দেখেন, হ্যাঁ এই রুই মাছ। আর এই আসলে কই এটা। তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।